এদিকে ভোটের আগে ঢাকায় তীব্র বিক্ষোভ, ইউনূসের বাসভবনের সামনে সংঘর্ষ, রাতেই রণক্ষেত্র ঢাকার রাজপথ, মাঠে নেমে পড়েছে ছাত্র জনতা। এবার এক দফার ডাক দিয়ে রাজপথে ঝাঁপিয়ে পড়েছে তারা। রাতেই পালিয়ে যেতে পারে ইউনূস সরকার। অবশেষে শেখ হাসিনার ডাবল অ্যাকশন শুরু, বন্ধ হচ্ছে নির্বাচন, কপাল পড়ল ইউনূসের।
আবারও বাংলাদেশে ফিরছে, শক্ত অবস্থান নিতে শুরু করেছে আওয়ামী লীগ। দেশ জুড়ে নেতাকর্মীদের মধ্যে নতুন করে চাঙা ভাব লক্ষ্য করা যাচ্ছে। দীর্ঘ সময় পর মাঠে সক্রিয় হচ্ছে দলটির বিভিন্ন ইউনিট। ছোট ছোট কর্মসূচি থেকে বড় আকারের মিছিলের দিকে যাচ্ছে কার্যক্রম।
এদিকে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে দায়িত্ব ছেড়ে দিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস।
বাংলাদেশের জাতীয় নির্বাচন কিন্তু আর বেশি দেরি নয়, কয়েকদিনের মাথায় কিন্তু অনুষ্ঠিত হবে। তবে ভোটের দিন কি কি ঘটবে আজকের ভিডিওতে আমি একটা প্রেডিকশন করে দেবো। যদি আমার এই প্রেডিকশন সত্যি না হয়, জাস্ট এই ভিডিওতে কমেন্ট করবেন যে ভাই আপনি যেই প্রেডিকশনগুলো করলেন এগুলো মেলে নাই। জাস্ট এই ভিডিওতে আমি যা যা বলবো আপনি শুধুমাত্র ভোটের দিন মিলিয়ে নেবেন, দেখবেন যে হুবহু মিলে গেছে।
এদিকে বারোই ফেব্রুয়ারি বাংলাদেশের রাজনীতির দশ নম্বর মহাবিপদ সংকেত, ইলেকশন কাকে নিয়ে হবে? শুধু জামাত আর এনসিপি নিয়ে। তখন ঠোঁট জগন্নাথ ইলেকশন কমিশনের পক্ষে ইলেকশন সাসপেন্ড করা ছাড়া আর কোনো উপায় থাকবে না।
ওয়াকারুজ্জামান কার কথা মেনে চলছেন, ওয়াকার তার বাহিনীকে কার কথা মেনে পরিচালনা করাতে চাচ্ছেন তার উপর নির্ভর করছে। ওই যে তারেক রহমান বলছেন তাহাজ্জুদ পড়ে চলে যাবেন, আরেকজন বলছেন ফজর পড়ে চলে যাবেন, কারা যে শেষ পর্যন্ত কেন্দ্র পাহারা দিয়ে ভোটের ফলাফলটা তাদের পক্ষে নিয়ে আসতে পারবেন, এই পুরোটাই হয়তোবা নির্ভর করবে ওয়াকারুজ্জামান কোন দিকে তার বাহিনীকে পরিচালনা করতে পারছেন বা করতে চাইছেন।
এদিকে জামায়াতের মহাপরিকল্পনার পর্দাফাঁস, ভোট কি আদৌ হবে আগামী বারো তারিখেই?
দলের প্রতি সাধারণ আওয়ামী লীগারদের দরদ ভালোবাসা আগে থেকেই পরীক্ষিত। জান যায় তবু দল ছাড়ে না, এমন প্রবাদও সচল। তাছাড়া বিরোধী দল হিসেবে আওয়ামী লীগের চেয়ে সেরা আর কেউ নেই, একথাও জানে সবাই। কিন্তু এবারের চিত্র আলাদা, কারণ আওয়ামী লীগ না থাকছে সরকারে, না থাকছে বিরোধী দলে। তাই বলে কি আওয়ামী লীগ হাওয়া হয়ে যাবে? বিশ্লেষকরা বলছেন না, বরং কৌশল করেই বেঁচে থাকার পথটা তৈরি করছে আওয়ামী লীগের নেতাকর্মীরা।
এদিকে আমরা নির্বাচনের ডিউটি করব না, নির্বাচন বয়কট করব, তাহলে কিভাবে হবে নির্বাচন? তবে কি নির্বাচন বন্ধ হচ্ছে আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচন?
আমরা যতদিন বেঁচে থাকবো ইউনূস সরকারের বিরুদ্ধে কথা বলবো, আমরা নির্বাচন বয়কট করব, নির্বাচন ডিউটি করবো না ইনশাআল্লাহ। সবাই আমাদের সাথে আসবেন, আমাদের সাথে আসেন।
আপনাদের আপনাদের সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করলো কেন?
আমাদের সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করছে। আমরা যমুনা অভিমুখে যখন গিয়েছি শান্তিপূর্ণভাবে অবস্থান কর্মসূচি করার জন্য, ঠিক তখনই
নৌকা ছাড়া ভোট হলে পিঠের চামড়া যাবে চলে, নৌকা ছাড়া ভোট হলে
এদিকে ভোটের আগে ঢাকায় তীব্র বিক্ষোভ, ইউনূসের বাসভবনের সামনে সংঘর্ষ, রাতেই রণক্ষেত্র ঢাকার রাজপথ, মাঠে নেমে পড়েছে ছাত্র জনতা। এবার এক দফার ডাক দিয়ে রাজপথে ঝাঁপিয়ে পড়েছে তারা। রাতেই পালিয়ে যেতে পারে ইউনূস সরকার। অবশেষে শেখ হাসিনার ডাবল অ্যাকশন শুরু, বন্ধ হচ্ছে নির্বাচন, কপাল পড়ল ইউনূসের। বাংলাদেশের সাধারণ নির্বাচনের আগে ফের উত্তপ্ত হল রাজধানী ঢাকা। আজ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের বাসভবনের বাইরে বিক্ষোভে সামিল হন একাংশ সরকারি কর্মী। পরিস্থিতি সামাল দিতে ব্যাপক পুলিশ মোতায়েন করা হয়। পুলিশের সঙ্গে সংঘর্ষে একাধিক বিক্ষোভকারী আহত হয়েছেন বলে সূত্রের খবর। সকালে দেশের বিভিন্ন প্রান্ত থেকে সরকারি কর্মীরা ঢাকায় শহীদ মিনার চত্বরে জড়ো হন। সেখান থেকে মিছিল করে তারা যমুনা অভিমুখে রওনা দেন। আন্দোলনকারীদের দাবি, দীর্ঘদিন ধরে বেতন কাঠামো নিয়ে বঞ্চনার শিকার হচ্ছেন তারা। নবম পে স্কেলের গেজেট প্রকাশ ও দ্রুত বাস্তবায়নের দাবি তোলেন বিক্ষোভকারীরা। মিছিলের স্লোগান ওঠে, পেটে ভাত নেই কিসের উন্নয়ন। মিছিল আটকাতে পথে পথে ব্যারিকেড বসায় পুলিশ। অভিযোগ, বিক্ষোভকারীরা একাধিক ব্যারিকেড ভাঙার চেষ্টা করলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। ভিড় ছত্রভঙ্গ করতে পুলিশ লাঠিচার্জ করে, কাঁদানে গ্যাসের শেল ফোটানো হয় এবং জলকামান ব্যবহার করা হয়। শাহবাগ এলাকায় নতুন করে ধস্তাধস্তি শুরু হলে উত্তেজনা আরও বাড়ে। কিছু বিক্ষোভকারী ইউনূসের বাসভবনের সামনে পৌঁছে প্রতিবাদ দেখানোর চেষ্টা করলে পুলিশ তাদের সরিয়ে দেয়। সংঘর্ষে অন্তত পনেরো জন আহত হয়েছেন বলে স্থানীয় সূত্রের দাবি। পুলিশের ডেপুটি কমিশনার মাসুদ আলম জানান, আইনশৃঙ্খলা রক্ষার সাথে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হয়েছে এবং বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলা হয়েছে। আন্দোলনকারীদের একাংশ হুঁশিয়ারি দিয়েছেন, দাবি না মানা হলে তারা নির্বাচন বয়কটের পথেও হাঁটতে পারেন। এদিকে জামায়াতের মহাপরিকল্পনার পর্দাফাঁস, ভোট কি আদৌ হবে আগামী বারো তারিখেই? বাংলাদেশের আসন্ন জাতীয় নির্বাচনে যে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারছে না, এটা এখন দিনের আলোর মতোই স্পষ্ট। কিন্তু কোনো কোনো মহল থেকে সোশ্যাল মিডিয়ায় গুজব ছড়ানো হচ্ছে যে এই নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ হতে পারে, কিন্তু এই ব্যাপারে আওয়ামী লীগের তরফে কিছুই বলা হয়নি বা এরকম কোনো দাবি করা হয়নি। তাহলে কেন এমন রটনা চলছে? আসলে বাংলাদেশ এখন রটনা গুজবের দেশে পরিণত হয়েছে। কারণ শেখ হাসিনার দলকে বাইরে রেখেও এই নির্বাচনে অংশ নিতে চলা বিএনপি এবং জামায়াত জোট খুব একটা স্বস্তিতে নেই। কারণ আওয়ামী লীগের সর্বোচ্চ নেত্রী শেখ হাসিনা ইতিমধ্যে দলের সমর্থকদের উদ্দেশ্যে স্লোগান তুলে দিয়েছেন, নো ভোট নো ভোট। অর্থাৎ হাসিনার আহ্বান হলো, আসন্ন ভোটে যেহেতু আওয়ামী লীগ নেই, যে ব্যালটে নৌকা চিহ্ন নেই, তাই ভোট যেন কেউ না দেন। এটাই এখন জামাত ও বিএনপির মূল মাথা ব্যথার কারণ। তাই আওয়ামী লীগ আসন্ন নির্বাচনে অংশ নিচ্ছে এমন গুজব রটানো হচ্ছে উদ্দেশ্য প্রণোদিতভাবে, যাতে আওয়ামী লীগের সমর্থকরা বিভ্রান্ত হয়ে পড়েন। কিন্তু আসল গল্প অন্য জায়গায়, সেটা হলো জামায়াতের একটা মহাপরিকল্পনা যা আসন্ন নির্বাচনে বাংলাদেশের ভবিষ্যৎ বদলে দিতে পারে। বেশ কয়েকটি সূত্র দাবি করছে, আসন্ন নির্বাচন বানচাল করার জন্য পাকিস্তান থেকে ইতিমধ্যেই লস্কর-ই তৈবার বেশ কয়েকজন জঙ্গি নেতা বাংলাদেশে ঢুকে পড়েছে। আসলে জামায়াতের বাড়াবাতে সাইদিতে তারেক রহমান বাংলাদেশে ফিরেছেন। তার দেশে ফেরাটা ছিল একেবারেই অপ্রত্যাশিত। তাকে দেশে ফেরায় পরিস্থিতি পুরো পাল্টে যায়। বিএনপি যেখানে একেবারে কোণঠাসা হয়ে পড়েছিল, তারেক দেশে ফেরায় তা একশো আশি ডিগ্রি ঘুরে যায়। এখন জামায়াত ও তাদের সহযোগীরা কোণঠাসা বলে মনে করছেন রাজনৈতিক ওয়াকিবহাল মহল। কিন্তু তাদের মতে জামায়াত এখন মরিয়া, তাদের সঙ্গে যুক্ত হয়েছে জুলাই বিপ্লবের চালিকা শক্তি এনসিপির নেতাদের একাংশ। জামায়াতের সঙ্গে রয়েছে পাকিস্তান এবং পাকপন্থী একাধিক ইসলামিক সংগঠন। ফলে এখন বেকায়দায় পড়ে ভোট বানচালের পথেও নামতে পারে জামায়াত, এমনটাই মনে করা হচ্ছে, যা টের পেয়েছে বিদেশি গোয়েন্দা সংস্থাগুলিও। তাই প্রত্যেকেই সাবধানী। জামায়াতের মহাপরিকল্পনার পর্দাফাঁস হয়ে গিয়েছে। এখন দেখার ভোট আদৌ হয় কিনা বাংলাদেশে, আর হলেও কতটা অশান্তির আবহে হয়। এদিকে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে দায়িত্ব ছেড়ে দিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ত্রয়োদশ সংসদ নির্বাচনের পর দ্রুত অন্তর্বর্তী সরকার দায়িত্ব ছাড়বে বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। গতকাল বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক ব্রিফিংয়ে তিনি একথা বলেন। তিনি আরও বলেন, ভোট গ্রহণের তিন দিনের মধ্যে নতুন প্রধানমন্ত্রীর শপথ অনুষ্ঠান হতে পারে। শফিকুল আলম বলেন, বারোই ফেব্রুয়ারি ভোট গ্রহণের পর সংখ্যাগরিষ্ঠ দলের নেতা নতুন প্রধানমন্ত্রী হিসাবে পনেরো বা ষোলোই ফেব্রুয়ারি শপথ নিতে পারেন। এদিকে বারোই ফেব্রুয়ারি বাংলাদেশের রাজনীতির দশ নম্বর মহাবিপদ সংকেত দ্রুত ঘনিয়ে আসছে বারোই ফেব্রুয়ারি। বাংলাদেশ রাজনীতিতে দশ নম্বর মহাবিপদ সংকেত। মাঠে ঘাটে সব জায়গাতেই একটি বিষয় আলোচনা, ইলেকশন কি হচ্ছে, আদৌ কি হবে? আর যদি ইলেকশনের নামে সিলেকশন হয় তাহলে সেই সিলেকশনে কাদেরকে জয়ী করা হবে? জামায়াত ইসলামের নেতৃত্বাধীন চরমপন্থী সামরিক ইসলামী জোট না বিএনপি? কারণ যত ধরনের সিলেকশন ইঞ্জিনিয়ারিং রয়েছে তার সব কিছু ইউনূস সেনাবাহিনীর কিছু অংশ ও জামায়াত ইসলামী করে রেখেছে। কিছু প্রশ্ন ও সন্দেহ ঘুরপাক খাচ্ছে সব জায়গায়। আগামী বারোই ফেব্রুয়ারি ইলেকশনের নামে সিলেকশন কি স্থগিত হচ্ছে? বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ এবং ইলেকশনের রোডম্যাপ নিয়ে বাড়ছে চরম অনিশ্চয়তা, নাকি ইলেকশনের নামে দীর্ঘমেয়াদী সংস্কারের অজুহাতে তা স্থগিত হতে যাচ্ছে? রাজনৈতিক মহলে এখন এই প্রশ্নটি সবচেয়ে বড় হয়ে দাঁড়িয়েছে।
বিএনপি বা অন্যান্য জোটগুলো কি এই বিলম্ব মেনে নেবে? নির্বাচন স্থগিত হলে বাংলাদেশের রাজনীতিতে যে চরম সাংবিধানিক ও নিরাপত্তা সংকট তৈরি হবে তার বলার অপেক্ষা রাখে না। তবে যত সংকট তৈরি হবে তত ইউনূস ওয়াকার জামায়াত গংয়ের নানা ষড়যন্ত্র ও ক্ষমতা প্রলম্বিত হবে। তবে কেউ কেউ আগামী বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ ও গণভোট হবে এমন ধারণা পোষণ করে আসছেন।
আমি জানি বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বড় বড় কথা বলতে বড্ড ভালোবাসেন, মানে যা তিনি পারবেন না তার দায়িত্ব নিয়ে নিতে তার জুড়ি মেলা ভার। দু হাজার চব্বিশের পাঁচই আগস্টে আমরা প্রথম দেখলাম যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান জনসমক্ষে বেরিয়ে এসে বললেন তিনি আমাদের জানমালের সব দায়িত্ব নিয়ে নিয়েছেন, কাজেই আমাদের আর চিন্তার কোনো কারণ নাই। এরপর দমকে দমকে উনি অনেক কথা বলেছেন। তিনি বলেছিলেন দু হাজার পঁচিশের ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে। তিনি বলেছিলেন মব ভায়োলেন্সে জিরো টলারেন্স, কোনোভাবেই সেনাবাহিনী কোনো রকম বিশৃঙ্খলা সহ্য করবে না। মানে কয়েক দফা দমকে দমকেই বলেছেন। দু হাজার চব্বিশে কয়েক দফা বলেছেন, দু হাজার পঁচিশে ফেব্রুয়ারিতে, মেতে, জুনে বেরিয়ে এমন নানা রকম কথা বলেছেন। তারপর তার বাহিনীর অন্য জেনারেলরাও সংবাদ মাধ্যমের সামনে এসে এসব বলেছে বটে, কিন্তু সেনাবাহিনীর দশা হয়েছে এমন করুণ বাংলাদেশে যে এক প্লাটুন সৈন্য নিয়ে গিয়েও ভুয়া ভুয়া তারা দিলে তারা লেজ গুটিয়ে পালিয়ে যান শুধুমাত্র ধানমন্ডি বত্রিশ নাম্বার থেকে তাই নয়। মনে করে দেখুন গাজীপুরে ওই যে ইসরায়েল বিরোধী আন্দোলন এমন ছড়িয়ে পড়লো যে একটা বাটা, পিৎজা হাট এসব লুটপাটের এক চরম উৎসব শুরু হলো, তখনও কিন্তু ছবি বেরিয়েছিল যে সেনাবাহিনী এক কোণে চুপচাপ লুকিয়ে আছে। এহেন নেতা সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবার আশ্বস্ত করে বলেছেন নির্বাচনের সকল প্রস্তুতি নেওয়া হয়ে গেছে এবং নির্বাচন কোনোভাবেই না হওয়ার নাকি কোনো সম্ভাবনা নাই, মানে মনে হচ্ছে যেন নির্বাচন হবে কি হবে না সে সিদ্ধান্ত নেওয়ার মালিক সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এবং তিনি বলেছেন যে তারা আশ্বস্ত করতে চান যে যেহেতু লাখো সদস্য তিনি মোতায়েন করে দিয়েছেন সেনাবাহিনীর, সর্বত্র সেনা সদস্যরা আছেন, কাজেই কোনোভাবেই যাতে কেউ ভীত না হয়, সকলে যাতে নিশ্চিন্তে ভোট কেন্দ্রে যায়, কারণ ভোট কেন্দ্র বা ব্যালট বাক্স দখলের কোনো চেষ্টা হলেই নাকি তারা রক্ষা করবেন, তারা উদ্ধার করবেন। ভাবেন তো, মানে কয়েকটা ঘটনা আপনাদেরও যা মনে পড়ছে সেগুলো মনে করে দেখেন যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের এসব কথায় কোনো ভরসা পাওয়া যায় কিনা। কারণ মনে করে দেখেন দু হাজার চব্বিশের আগস্টে, পাঁচই আগস্ট, যখন উন্মত্ত জনতা হবিগঞ্জের বানিয়াচং থানায় গিয়ে পুলিশ পিটিয়ে মারবেই মারবে এই সিদ্ধান্ত নিয়ে মব তৈরি করলো, খবর বেরিয়ে এলো সেনাবাহিনী তখন সেখানে এক হিন্দু পুলিশ অফিসারকে মবের হাতে, উন্মত্ত বিক্ষুব্ধ জনতার হাতে তুলে দিয়ে অন্যদের বাঁচিয়ে নিয়ে এলো। তাহলে ব্যালট বাক্স যখন উদ্ধার করতে হবে, রক্ষা করতে হবে, কোনো কেন্দ্র যদি মব বা উচ্ছৃঙ্খল বিক্ষুব্ধ জনতা বা কোনো একটি রাজনৈতিক পক্ষের জনতা ব্যালট বাক্স দখল করতে চায় বা ভোট কেন্দ্র দখল করতে চায়, তখন কি সেনাবাহিনী দু একজন নির্বাচনের কর্মকর্তাকে তাদের হাতে তুলে দিয়ে শান্ত করে পিটিয়ে মারার জন্য রেখে এসে ব্যালট বাক্স উদ্ধার করে আনবেন? মানে ঠিক কি প্রক্রিয়ায় সেনাবাহিনী উদ্ধার করতে পারবেন বা পেরেছেন যে যে কারণে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের উপর আস্থা রাখতে হবে? কিংবা বত্রিশ নম্বরের কথা বাদই দেন, মানে এক বছর হয়ে গেল, এরপরে কোনোখানে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে তৎপরভাবে কাউকে বাঁচিয়ে আনার ক্ষেত্রে সাফল্য লাভ করতে দেখা গেছে? দেখা গেছে গোপালগঞ্জে জুলাই পদযাত্রার সময় জাতীয় নাগরিক পার্টির পাঁচজন, কেউ কেউ বলেন সাতজনকে তারা গুলি করে মেরেছে। আর জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ যারা গোপালগঞ্জ মার্চ টু গোপালগঞ্জ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধি দখলে নেবে, গোপালগঞ্জ দখলে নেবে এসব ঘোষণা দিয়ে গোপালগঞ্জে উপস্থিত হয়েছিল, তাদেরকে সেনাপ্রধান এরপরে সাজোয়া যানে, সেনাবাহিনীর সাজোয়া যানে লুকিয়ে ওই এলাকা ছাড়তে সহায়তা করেছেন। এটা একটা সাফল্যের স্টোরি। অন্যগুলো ভাবুন তো কোনোখানে, এই যে দীপু চন্দ্র দাস কিছুদিন আগে যাকে কয়েক ঘন্টা ধরে বিক্ষুব্ধ জনতা পিটালো, পিটিয়ে গাছে ঝোলালো, গাছে ঝুলিয়ে পুড়িয়ে মারলো, সেনাবাহিনী কোথায় ছিল? কিংবা সারা পৃথিবীতে এই দীপুচন্দ্র দাসের ঘটনা ছাড়াও আরেকটি যে ঘটনা বাংলাদেশে শিরোনাম হলো সাম্প্রতিক সময়ে, যে এক মাজার থেকে মাজারের কবর খুঁড়ে ওই মাজারের পীরকে বের করে তার লাশটা আবার পুড়িয়ে দেওয়া হলো রাজপথে এনে, তখন বা সেনাবাহিনী কোথায় ছিল?
দলের প্রতি সাধারণ আওয়ামী লীগারদের দরদ ভালোবাসা আগে থেকেই পরীক্ষিত। জান যায় তবু দল ছাড়ে না, এমন প্রবাদও সচল। তাছাড়া বিরোধী দল হিসেবে আওয়ামী লীগের চেয়ে সেরা আর কেউ নেই, একথাও জানে সবাই। কিন্তু এবারের চিত্র আলাদা, কারণ আওয়ামী লীগ না থাকছে সরকারে, না থাকছে বিরোধী দলে। তাই বলে কি আওয়ামী লীগ হাওয়া হয়ে যাবে? বিশ্লেষকরা বলছেন না, বরং কৌশল করেই বেঁচে থাকার পথটা তৈরি করছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। সন্দেহাতীতভাবে আওয়ামী লীগের কোটি কোটি ভোটারের কাছে এখন বিএনপি ছাড়া আর গতি নাই। জামায়াত জোট আসলে যে আওয়ামী লীগ বলতে কিছু থাকবে না, সেটা আওয়ামী লীগ বুঝে গেছে আগেই। মুক্তিযুদ্ধ, দেশ প্রশ্নে বড় বিবাদ, জামায়াতের নেতাদের ফাঁসিতে ঝোলানোর পর একটা হিসাবও বাকি। ওদিকে দেশ মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলছে বলতে গেলে একমাত্র বিএনপি। তাছাড়া সারা দেশে বিএনপি আওয়ামী লীগের মধ্যে কম বেশি যোগাযোগ সবসময় ছিল। পঞ্চগড় থেকে ব্রাহ্মণবাড়িয়া, ফরিদপুর থেকে চট্টগ্রাম, দেশের মানচিত্রের যেখানেই হাত রাখা হোক না কেন চিত্রটা এখন প্রায় একই। দলে দলে স্রোতের মতো আওয়ামী লীগের নেতাকর্মীরা ভিড় করছেন বিএনপির স্থানীয় কার্যালয়গুলোতে। হাতে রজনীগন্ধা বা ধানের শীষ, মুখে জিয়াউর রহমান ও তারেক রহমানের স্লোগান। দৃশ্যত মনে হচ্ছে দীর্ঘ দেড় দশকের ক্ষমতার দাপট দেখানো দলটির তৃণমূল এখন অস্তিত্ব রক্ষায় মরিয়া। চাঁদপুর ও ব্রাহ্মণবাড়িয়ায় সম্প্রতি অনুষ্ঠিত যোগদান অনুষ্ঠানগুলোর ভিডিও ফুটেজ বিশ্লেষণ করলে দেখা যায়, যারা একসময় এলাকায় আওয়ামী লীগের প্রতাপশালী নেতা ছিলেন, তারাই এখন মাইক্রোফোনের সামনে দাঁড়িয়ে অবলীলায় বলছেন, আমরা আসলে মনে প্রাণে বিএনপি ছিলাম, পরিস্থিতির চাপে আওয়ামী লীগ করতে বাধ্য হয়েছিলাম। রাজনীতির মাঠে এই বয়ানটি এখন সার্ভাইভাল কিট বা বাঁচার একমাত্র হাতিয়ার হয়ে দাঁড়িয়েছে। কিন্তু প্রশ্ন হলো, এই ভোল পাল্টানো কি শুধুই ভয় থেকে, নাকি এর পেছনে রয়েছে সুদূর প্রসারী কোনো রাজনৈতিক চাল? আওয়ামী লীগের নেতাকর্মীদের এই বিএনপি প্রীতির পেছনে সবচেয়ে বড় মনস্তাত্ত্বিক কারণ হলো নিরাপদ আশ্রয়। পাঁচ আগস্ট পরবর্তী পরিস্থিতিতে আওয়ামী লীগের তৃণমূল থেকে শুরু করে মাঝারি সারির নেতারা যে চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন তা অস্বীকার করার উপায় নেই। কিন্তু তারা কেন জামায়াত ইসলাম বা অন্য কোনো দলে যাচ্ছে না? বিশ্লেষকরা বলছেন, এখানেই কাজ করছে আওয়ামী লীগের সেই পুরনো রাজনৈতিক হিসাব। জামায়াত বা অন্যান্য ইসলামী দলগুলোর প্রতি আওয়ামী লীগের নেতাকর্মীদের এক ধরনের ঐতিহাসিক ভীতি কাজ করে। গত পনেরো বছরে জামায়াতের উপর যে স্টিম রোলার চালানো হয়েছে, যুদ্ধাপরাধের বিচার থেকে শুরু করে নিবন্ধন বাতিল, সবকিছুর হিসাব জামায়াতের কাছে কড়ায় গন্ডায় আছে। আওয়ামী লীগাররা ভালো করেই জানেন সেখানে যাওয়া যাবে না কোনোভাবেই। সে তুলনায় বিএনপিকে তারা মডারেট বা নমনীয় প্রতিপক্ষ হিসেবেই দেখে এসেছে। তাছাড়া তৃণমূল পর্যায়ে বিএনপি ও আওয়ামী লীগের নেতাদের মধ্যে আত্মীয়তা, ব্যবসায়িক সম্পর্ক এবং সামাজিক যোগাযোগ অনেক ক্ষেত্রেই বিদ্যমান। গ্রামের চায়ের দোকানে বা স্থানীয় বাজারে যে বিএনপি নেতাটির সাথে আওয়ামী লীগ নেতার প্রতিদিন দেখা হতো, বিপদের দিনে সেই ব্যক্তিগত সম্পর্কটি এখন সেফটি ভালভ হিসেবে কাজ করছে। আওয়ামী লীগের কর্মীরা মনে করছেন বিএনপির নেতারা অন্তত ব্যক্তিগত আক্রোশ থেকে তাদের শারীরিকভাবে নিগৃহীত করবেন না। এই সফট কর্নার বা নমনীয় জায়গাটি এখন আওয়ামী লীগারদের বিএনপিতে যোগদানের প্রধান গেটওয়ে। তারা ভাবছেন বিএনপি ক্ষমতা এলে বা নেতৃত্বে থাকলে অন্তত জানটা বাঁচবে, যেটা জামায়াতের ক্ষেত্রে নিশ্চিত নয়।
দেশের জাতীয় নির্বাচন কিন্তু আর বেশি দেরি নয়, কয়েকদিনের মাথায় কিন্তু অনুষ্ঠিত হবে। তবে ভোটের দিন কি কি ঘটবে আজকের ভিডিওতে আমি একটা প্রেডিকশন করে দেবো। যদি আমার এই প্রেডিকশন সত্যি না হয়, জাস্ট এই ভিডিওতে কমেন্ট করবেন যে ভাই আপনি যেই প্রেডিকশনগুলো করলেন এগুলো মেলে নাই। জাস্ট এই ভিডিওতে আমি যা যা বলবো আপনি শুধুমাত্র ভোটের দিন মিলিয়ে নেবেন, দেখবেন যে হুবহু মিলে গেছে। গ্যারান্টি, মানে হান্ড্রেড, মানে hundred hundred guarantee, ninety nine percent nine nine না, একেবারে হান্ড্রেড। তো চলেন কিছু প্রেডিকশন দিয়ে দিই যে ভোটের দিন কী কী ঘটতে পারে বাংলাদেশে।
প্রেডিকশন নাম্বার ওয়ান, এক নাম্বার যে ভবিষ্যৎবাণী সেটা হচ্ছে বিগত সালে যত নির্বাচন হয়েছে, বিশেষ করে দুই হাজার আট সালের পর থেকে চোদ্দো, আঠারো, চব্বিশ সব নির্বাচনের রেকর্ড ভেঙে এই ছাব্বিশ নির্বাচনে আপনার ভোটার যে উপস্থিতি এটা হবে হিউজ পরিমাণ, মানে সর্বোচ্চ রেকর্ড করবে দু হাজার ছাব্বিশ সালের এই নির্বাচনে। আপনি জাস্ট দেখে নেবেন যে গত তিন থেকে চার টার্মে যে পরিমাণ ভোটার উপস্থিতি হয়েছিল তার থেকে দ্বিগুণ বা তিন গুণ ভোটার উপস্থিতি হবে। এটা আপনি লিখে রাখতে পারেন, আমি অন ক্যামেরা এটা গ্যারান্টি দিয়ে বললাম। প্রেডিকশন নাম্বার টু, বাংলাদেশের অনেকগুলি সেন্টারে ব্যাপক সংঘর্ষ হবে। জাস্ট এটা মিলিয়ে নেবেন, কারণ একটা পূর্ব থেকে একটা প্রেডিকশন করা যায়, সেটা কি জানেন যে আইন শৃঙ্খলার যে অবস্থা তাতে করে যে ভোটের মাঠে যে কড়া অবস্থায় আইন শৃঙ্খলা বাহিনী থাকবে এটা কিন্তু অনুমান করা যাচ্ছে না। বর্তমান যে ইসি আছে আমরা দেখেছি যে হাদি মারা যাওয়ার পরে তিনি বলেছেন যে এটা জাস্ট একটা বিচ্ছিন্ন ঘটনা, এবং রিসেন্টলি ভোটের প্রচারের মধ্যেও জামাতের একজন উপজেলা সেক্রেটারি তিনি সংঘর্ষে কিন্তু মৃত্যুবরণ করেছেন। ইসি থেকে কিন্তু কোনো পদক্ষেপ গ্রহণ করা হয় নাই কিংবা ইসি এই ব্যাপারে কিন্তু কোনো কথা বলে নাই। এরপর ভোটের দিন তিন নম্বর যে ঘটনাটা ঘটবে জাস্ট আপনারা অনলাইনে খেয়াল করবেন, কারণ এবার তো আমরা দেখেছি কি এর আগে যেমন আঠারো সালে যে নির্বাচন হয়েছে, চব্বিশে যে নির্বাচন হয়েছে, মানে নেটের যে স্পিড এটা টু জি করে দেওয়া হয়েছিল, যদিও বন্ধ না টু জি মানে ওটা চালানোর চাইতে না চালানোই ভালো, কিন্তু এবার যেহেতু ইউনুসের আন্ডারে ভোট হচ্ছে, আপনার হচ্ছে নেটওয়ার্কের যে স্পিড, আপনার মোবাইলের যে ডাটা স্পিড এটা ঠিক থাকবে কিন্তু। এরপর চার নম্বর যে প্রেডিকশন ভোটের দিন এটা হান্ড্রেডে হান্ড্রেড মানে কোনো মিস নেই। সেটা কি জানেন যে ভোটের পাশাপাশি যে গণভোট যেটা অনুষ্ঠিত হচ্ছে এই গণভোটে অবভিয়াসলি হ্যাঁ জয়যুক্ত হবে, মানে হ্যাঁ ভোট পাশ করবে না কিংবা না ভোট পাশ করে দেবে এরকম কোনো অপশন নাই। হ্যাঁ ভোট পাশ করবে এটা হান্ড্রেড পার্সেন্ট, আমি এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিলাম, ওয়ারেন্টি না, গ্যারান্টি দিলাম। ভোটের দিন দেখবেন যে হ্যাঁ ভোট পাশ করে গেছে।